এই দোস্ত চল তাড়াতাড়ি, আজকে কলেজে দেরি হয়ে গেল। আসলে আমি যে সুন্দর করে সেজেছি, আজকে কলেজের সব ছেলেরা আমাকে দেখে ফিদা হয়ে যাবে। চল তাড়াতাড়ি।
লা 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 লা। আল্লাহ, ওরে এত সুন্দর লাগতেছে, আয় হায়, আমার থেকেও বেশি সুন্দর লাগতেছে ওরে। আমি যে বুড়া বেটির মতো ওড়নাটা পরছি, আমার যে সুন্দর লাগতেছে না, ওরে বুঝতেই দেওয়া যাইব না। করা যায়, হ্যাঁ, এমন ভাব নিয়ে থাকবো যেন আমাকেই সুন্দর লাগছে।
আচ্ছা দোস্ত বল তো, আমাকে বেশি সুন্দর লাগছে না আজকে? তোর থেকে অবশ্যই আমাকে অনেক বেশি সুন্দর লাগছে। আচ্ছা দেখ তো আমার ওড়নাটা ঠিক আছে নাকি, তাই না? দেখ তো আমার হাসিটা অনেক বেশি সুন্দর, তাই না?
তুই যে একটা বুড়া বেটি, ওইটা তোরে দেখলেই বোঝা যায়। এই বয়সে আইসাও তুই কি বুড়া বেটির মতো স্টাইল মারস। আসল সুন্দর তো আমারই লাগতাছে। আসলে তোরে কেমনে কইতাম মুখের উপরে, কই না দেখা কষ্ট পাবি। আসলে তো সুন্দর আমারই লাগতেছে। যাই হোক, মানুষ তো আমারই সুন্দর কয়।
হ্যাঁ হ্যাঁ, তোকে অনেক বেশি সুন্দর লাগছে।
আসলে কি আর কমু ক, তোরে তো এখন মনে মনে সান্ত্বনা দেওয়া লাগবো, এটা লেগে আর কি কইলাম। আসল সুন্দর তো আমারই লাগতাছে। দেখ একটা পরি আর পরীর মতো সুন্দর আমারই লাগতাছে, তোরে তো সুন্দর লাগেই না, তুই খালি হুদাই ফালাস। অনেক কি করতাম ক, বান্ধবীও লাগোস।
এই দোস্ত দেখ তো আমার নাকের উপরের মেকআপটা ঠিক আছে নাকি, নাকি উঠে গেছে? এই দেখ না। হে ধুর, গায়ে না ধরে কথা বলতো, বিরক্তিকর।
তোর আর মেকআপ কি উঠবো, তোরে মেকআপ দিয়ে অত সাদা করন যায় না।
দোস্ত দোস্ত দেখ, ওই ছেলেটা খুব সুন্দর না? আমাকেই মনে হয় দেখছে। দেখ তো আমাকে আজকে কত সুন্দর লাগছে, সবাই আমার দিকে তাকিয়ে আছে, তাই না বল? দোস্ত সত্যি করে বলতো, আমার যে রূপের আগুন, দশ বারোটা ছেলে এমনিই ফিদা হয়ে যাবে, তাই না বল? হ্যাঁ, কলেজের দশ বারোটা না, পৃথিবীর সবাই তোর জন্য পাগল হয়ে যাবে।
যেই তো মদনের মতো আসে, তার আবার ভাব কি, অসহ্যকর এক।
তো যাই হোক, তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে এমন কে কে আছে তাড়াতাড়ি করে কমেন্ট বক্সে মেনশন দিয়ে যাও, ঠিক আছে?